আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা মানে দ্বিতীয় পর্বের মানে আমাদের যে সাক্কা সেমসার এইগুলোর থেকে দ্বিতীয় পর্ব আমরা শুরু করব ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি।
তারপরে সে বলতেছে যে আশা আদি নাদিফা, আশা নাদিফা অথবা দিশা নাদিফা, যে এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা কি পরিষ্কার বা সুন্দর আছে কিনা। সে বলতেছে আইয়ো নাদিফা, আইয়ো নাদিফা অলিসা মোলাওয়ানা, আইয়ো নাদিফা অলিসা মোলাওয়ানা। সিম্পলভাবে আমরা যদি এটার অর্থ উঠাই, এ আইয়ো যে হ্যাঁ, নাদিফা মানে পরিষ্কার, অলিসা মোলাওয়ানা, লিসা মানে আমরা সিম্পলভাবে জানি লিসা মানে না, যে কোনো জায়গায় না হিসাবে ব্যবহার করে। লিসা মোলাওয়ানা মানে কি, এখন অর্থ আসে যখন আমি আমি যখন মানে প্রথমে মিশরে গেছিলাম তখন অথবা তার একটু পরে লিসা মনে করেন জানতাম যে লিসা মানে না, আর মোলাওয়ানা মানে মোলাওয়ানা মানে যে কোনো জিনিস রং দেওয়া। তো লিসা মোলাওয়ানা মানে কি অর্থটা আসে যে এটা রং রং দেওয়া না, কিন্তু না এটা যখন লিসা আসে মনে করেন লিসা গাই ফিসারিয়া, এটা সিম্পলভাবে ওরা ব্যবহার করে। আস্তে আস্তে পরে বুঝছি যে লিসা গাই, লিসা গাই ফিসারিয়া, লিসা গাই ফিসার। মনে করেন আপনি যদি যে কোনো টিচারদের কথা বলেন যে হুয়া শেখ ফেন হুয়া মুশ নাহারদা হাইগি নাহারদা মুশ হাইগি খলেস, নাহারদা মুশ হাইগি খলেস, যেমন হুয়া শেখ ফেন নাহারদা মুশ হাইগি খলেস, হুয়া শেখ ফেন মানে ওই যে শায়েখ, শায়েখটা কোথায়, হুয়া নাহারদা মুশ হাইগি খলেস, হুয়া মানে সে, নাহারদা মানে আজকে, মুশ হাইগি, মুশ হাইগি সে আসবে না, খলেস মানে একেবারে আজকে কি সে আসবে না। তো কেউ একজন বলতেছে লা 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 হুয়া লিসা গাই ফিসারিয়া, লা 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 হুয়া লিসা গাই ফিসারিয়া মানে কি ওই লোকটা সে আসতেছে, মানে রাস্তায় এখন সে আসতেছে, মানে সে পথে পথে সে আসতেছে, এরকম বলে এই শব্দগুলো। তো লিসা মোলাওয়ানা, লিসা মোলাওয়ানা যে বলতেছে যে মনে করেন বাংলা অর্থ সিম্পলভাবে বাংলা অর্থ যে না না এটা পরিষ্কার মানে মোলাওয়ান বলতে রং বেরং রং করা হয়নি, কিন্তু ওটা বাংলা অর্থ, কিন্তু ওদের ভাব অনুযায়ী হবে যে না আইওয়া নাদিফা মানে সাক্কা, এই সাক্কা নাদিফা মানে পরিষ্কার, ওয়ালিসা মোলাওয়ানা এবং কিছুদিন আগে এটাকে রং করা হয়েছে, এটার অর্থ হবে এভাবে যে লিসা মোলাওয়ানা যে এটাকে কয়েকদিন আগে রং করা হয়েছে, মানে নতুন রং করা হয়েছে, মানে কয়েকদিন আগে নতুন রং করা হয়েছে এভাবে। তো প্রথম হলো সাগ্গা নাদিফা, শাহ নাদিফা অথবা সাগ্গা নাদিফা, এই ফ্ল্যাটটা কি পরিষ্কার? সিএম স্যার বলতেছে, দালাল বলতেছে আইও নাদিফা ওয়ালিসা মোলাওয়ানা, যে হ্যাঁ এই যে এই যে সাক্কার এটা পরিষ্কার এবং এটাকে কিছুদিন আগে রং করা হয়েছে। তারপরে আল এগার একুনো বিকেএম, সে সিম্পল বলতেছে, মানে ছাত্রটি ছাত্রটি বলতেছে আল ইগার, ইগার মানে ভাড়া, ইয়াকুনু ক্যাম মানে বিক্যাম, এই যে ভাড়াটা ভাড়াটা কত টাকা হতে পারে। তো সেম স্যার সে বলতেছে ইয়াল্লা শুফিল আউয়াল, ইয়াল্লা শুফিল আউয়াল ওয়ানিতকাল্লাম মা সাহিবুশ শাহ, ইয়াল্লা ইয়াল্লা নাশুফিল আউয়াল, হয়তোবা নাশুব বলবে অথবা শুব বলবে। ইয়াল্লা নাশুফিল আউয়াল, নাশুব যদি বলে তাহলে হবে যে ইয়াল্লা মানে চলো, নাশুফিল আউয়াল আমরা সবাই দেখবো, আগে আমরা দেখি এরকম। অথবা যদি বলে ইয়াল্লা শুফিল আউয়াল, যে ইয়াল্লা মানে আগে তুমি দেখো সেটা, শুফ মানে তুমি একা আর নাশুফ মানে আমরা। তো ইয়াল্লা শুফিল আউয়াল আগে তুমি দেখে নাও, ওয়ানিতকাল্লাম মাবাদ, ওয়ানিতকাল্লাম মাবাদ সাহেব শাক্কা এরকম বলতে পারো, অথবা বলবে ওয়ানিতকাল্লাম মা সাহেব শাক্কা সাহেব শাহ, যে তুমি আগে সাক্কাটা দেখো বা ফ্ল্যাটটা দেখো, তারপরে আমরা একসাথে সাহেব সাক্কা যে মানে এমার এই মালিক বাড়িওয়ালার সাথে আমরা একসাথে কথা বলবো। তারপরে ছাত্র বলতেছে মাস ইয়াল্লা, মাস ইয়াল্লা মানে যে ঠিক আছে আচ্ছা তাহলে চলো। তো তো প্রথমে আমরা পড়ছিলাম, প্রথমে আমরা মানে যে কোনো মানুষদের কাছ থেকে জেনেছি যে এখানে কোনো এই যে এই যে মানতেকা, মানতেকা বলতে এই যে এলাকা, এই এলাকার ভিতরে কোনো ফ্ল্যাট আছে কিনা ভাড়া দেওয়ার জন্য। তো গ্রামবাসী তারা যে কোনো কাউ যে কোনো কেউ তাদের থেকে বলছে যে হ্যাঁ এই জায়গায় বাসা ভাড়া দেওয়া হবে এবং এই এলাকাটা হলো মানে সুন্দর, আমানা এবং হাদি মানে শান্ত এবং সিকিউরিটি গার্ড দিয়ে মানে ই করা, ঘেরাও দেওয়া। তো আর তারপরে আমরা সেমসার খুঁজছি। এই যে ভিডিওটি আমরা এই যে ভিডিওটি আমরা দেখেছি, এই ভিডিওর ভিতরে আমরা শিখছি যে কিভাবে আমরা সেমসারের সাথে কথা বলবো বা সেমসারের সাথে কিভাবে আমরা সাক্কা নিয়ে বা ফ্ল্যাট নিয়ে কথা বলবো। এখন সেই লোকটি বলতেছে সেমসার, সেমসার বলতেছে, সেমসারের কাছ থেকে মোটামুটি সব কিছু আপনি জেনেছেন যে আপনি যেই ধরনের ফ্ল্যাট চাচ্ছেন বা যেই রকমের দাম দামের ভিতরে চাচ্ছেন সেই রকমের সকল কিছু আপনার কাছ থেকে সে মানে আপনি তাদের তার কাছ থেকে জানছেন। এখন কথা হলো যে এখন আমরা সকল কিছু জেনেছি সকল এই সাক্ষার ব্যাপারে, এখন আমরা দেখব মানে এখন আমরা নিজেরা দেখব, নিজেরা দেখার পরে তারপরে যদি আমাদের সাক্কা বা ফ্ল্যাট পছন্দ হয় তাইলে আমরা সোহাইব আমরা বা সোহাইব সাক্কার সাথে কথা বলবো, যেই মানে বাড়িওয়ালা বাড়িওয়ালা বা মালিক যে যেই ফ্ল্যাটের মালিক তার সাথে আমরা সরাসরি কথা বলবো। তো এখন আমরা এই যে সেমসারকে বলছি যে তাইলে চলো আমরা সবাই একসাথে গিয়ে বাসাটা বা ভাড়া মানে যেই যেই বাসায় আমি থাকতে চাই সেই বাসাটা আমি দেখতে চাই, তাহলে চলো আমরা বাসাটা দেখতে চাই, চলো। তো এখন আমরা কথা বলবো সোহাইব সাক্কা। সোহাইব সাক্কা বলতে যে সাক্কার যে বাড়িওয়ালা মানে বাড়িওয়ালার সাথে কথা বলবো এবং সিম্পলভাবে আমাদের বাসা মোটামুটিভাবে ভালো এবং আমরা সরাসরি আমরা বাড়িওয়ালার সাথে কথা বলবো।
তো প্রথমে হলো আসসালামু আলাইকুম আমেল ইহাক। আমরা যারা সিম্পলভাবে মিশরে মনে করেন হাগ, হাগ মানে যে মানে বড় বড় কোনো একজন থাকে এবং যে হজ করে আসছে। তবে মিশরের ভিতরে মিশরের ভিতরে মনে করেন আপনি সিম্পলভাবে যারা একটু বুড়ো তা তারা মনে করেন পঁচানব্বই পার্সেন্ট পঁচানব্বই বা আটানব্বই পার্সেন্ট তারা যারা বড় মানে বড় যারা শায়েক শায়েকদের মতো তারা প্রায় পঁচানব্বই পার্সেন্টের মতো তারা হজ করে আসে হজ করে আসে অথবা এরকম। তো এই জন্য আমরা সিম্পলভাবে সবাইকে হাক ডাকি। হাক বলতে যে হজকারী, হাজি, হাজি সাহেব এরকম, কিন্তু সিম্পলভাবে আমরা বলি যাতে সম্মান করে এবং তারাও খুশি হয় এটা। তো আসসালামু আলাইকুম আমেলে হাক, আমেলে ইহাক, আমেলে মানে তুমি কেমন আছো, ইহাক হে হাজি সাহেব, হাজি সাহেব আপনি কেমন আছেন? সে বলতেছে আলহামদুলিল্লাহ এনতা আমেলে, আলহামদুলিল্লাহ মানে আমি ভালো আছি, এনতা আমেলে, এনতা মানে তুমি, আমেলে তুমি কেমন আছো মানে আমি ভালো আছি, তুমি কেমন আছো। সে বলতেছে আলহামদুলিল্লাহ হ্যালো, মানে ছাত্র এটা বলতেছে যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তারপরে এটা এটা হলো এটা হলো যে ই মানে বাড়িওয়ালা বলতেছে যে এনতা আইস তা খদ্দি সাগ্গা, যেহেতু আমরা এই যে ফ্ল্যাটটা ফ্ল্যাটের ব্যাপারে আমরা কথা বলছি এবং এই ফ্ল্যাটের ব্যাপারে জানছি বা দেখছি নিজের চোখে যে ভালো ফ্ল্যাটটা। এখন সে বলতেছে যে এনতা আইস তা খদ্দি সাগ্গা, এনতা আইস তা খদ্দি শাহ, অথবা বলবে শাহ অথবা সাগ্গা। এনতা আইস তা খদ্দি শাহ, এনতা আইস তুমি কি, এনতা মানে তুমি, আইস মানে নিতে চাও, তা খুদ মানে গ্রহণ করা, আইস তা খুদ্দি মানে এই যে সাক্ষাটা, এই যে সাক্ষা, এই সাক্ষাটা তুমি কি নিতে চাও? তারপর বলতেছে আইয়ো নাম, ছাত্রটি বলতেছে আইয়ো নাম, হ্যাঁ আমি এই সাক্ষাটা নিতে চাই। এখন জানতে চাই যে হুয়া এগারো শাহ আবিকিয়াম, হুয়া এগারো শাহ আবিকিয়াম, এগার হুয়া এগারো সাগ্গা বিকিয়াম অথবা এগারো শাহ আবিকিয়াম, যে এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের ভাড়া কত? তো সহায় যে মালিক তাকে সে বলতেছে এনতা বেতা আমাল এহেনা, এনতা বেতা আমাল এহেনা সাগ্গাল, মানে সিম্পলভাবে জিজ্ঞাসা করতেছে যে আপনি এখানে কি করতেছেন অথবা কি করেন, মানে কি কাজ করেন। এনতা বেতা আমাল এহেনা মানে মিশরে অনেকের ক্ষেত্রে আমি দেখছি যারা মানে মোটামুটি ভালো মানুষ বা ভালো মনের মানুষ, তারা আগে জিজ্ঞাসা করে যে মূলত তুমি এখানে কি করো, তুমি কি ছাত্র নাকি মানে কর্মচারী নাকি কাজ টাজ করো কোথাও এরকম। তো মনে করেন যারা ভালো মানুষ তারা এই জিনিসগুলো একটু বেশি খেয়াল করে, যে মনে করেন যদি ছাত্র হয় তাহলে একটু দামটা মানে মোটামুটি মিডিয়ামভাবে কমাই দেয়, আর যদি এখানে ট্যুরিস্ট আসে অথবা একটু ঘুরতে আসে অথবা কাজ টাজ করে তাদেরকে একটু বাড়ায় দেয়। তো সিম্পলভাবে সে জিজ্ঞাসা করতেছে এনতা বেতা আমাল হেনা এ, অথবা এনতা বেতা আমাল এ হেনা, এনতা বেতা আমাল এ হেনা, বেতে আমাল, বেতে আমাল হেনা এ, অথবা এনতা বেতা আমাল এ হেনা, যে তুমি এখানে কি কাজ করো। বেতে আমাল মূলত আমাল, আমাল থেকে আসছে, কিন্তু বেতে আমাল মানে আঞ্চলিক ভাষায় একসাথে বলে যে এনতা বেতে আমাল এ হেনা, তুমি এখানে কি কাজ করো। সাগ্গাল, সাগ্গাল বলতে তুমি কি কাজ করো।
বলতেছে লা লা আনা মুশাগ্গাল হেনা, আনা মুশাগ্গাল হেনা, আনা আলা দিরাসা। লা লা আনা মুশাগ্গাল হেনা, আনা আলা দিরাসা। লা লা যে না না, আনা মুশাগ্গাল হেনা আমি এখানে মানে কাজ করি না, আনা মূলত আমি আলা দেরাসা আমি এখানে দেরাসার উপরে বলতে আমি এখানে পড়াশোনা করতেছি। তারপরে সে জিজ্ঞাসা করতেছে বেতাদ্রেস ফেন, বেতাদ্রেস ফেন, বেতাদ্রেস ফেন তুমি কোথায় পড়ো? তো সে বলতেছে, ছাত্রটি বলতেছে বদরসফি গামিয়াতুল আজহার, বদরসফি গামিয়াতুল আজহার, বদরসফি গামিয়াতুল আজহার। বদরস মানে আমি পড়ি, ফি গামিয়াতুল আজহার যে আমি আল আজহার ইউনিভার্সিটিতে পড়ি বা পড়ালেখা করি। তারপরে বলতেছি তো ইবজাদা, সিম্পল এটা আমরা ব্যবহার করি বিভিন্ন ক্ষেত্রে। তো গাদা হয়তোবা বলবে গাদা অথবা বলবে জাদা, যে ঠিক আছে অনেক ভালো, মানে জাদা বলতে আমরা ভালো হিসেবেই বুঝাই। তারপরে হুয়া হুয়াল উজরা মাফরুদ, সে বলতেছে যে হুয়াল উগরা উগরা মাফরুদ খামাস্তাশ আলাফ লাকিন লিক তালাত্তাশ আলাফ আশান এনতা তলেব, আশান এনতা তলেব। এখন সে বলতেছে যে যেহেতু তুমি পড়ালেখা করতেছো ঠিক আছে, তো এখন বলতেছে তো জাদা যেহেতু আপনি পড়ালেখা করেন এই জন্য ভালো, ঠিক আছে ভাই ভালোই আছি ভালো। তো এখন বলতেছে হুয়াল উগরা মাফরুদ খামাস্তাশ আলাফ লাকিন লিক তালাত্তাশ আলাফ আশান এনতা তলেব, এভাবে যে মাফরুদ হুয়াল উগরা, উগরা বলতে মানে হুয়া এখানে তো হিয়াল উজরা হবে, হিয়া হবে, ইয়া হবে এখানে হিয়া, হিয়া যেহেতু মুয়ান্নাস তো হিয়া, হিয়াল উজরা মাফরুদ খামাস্তাশ আলাফ, হিয়াল উজরা যে এই যে ভাড়াটা, ভাড়াটা মাফরুদ মানে হলো উচিত, এই ভাড়াটা উচিত হলো খামাস্তাশ আলাফ যে পনেরো হাজার টাকা, মানে এটা সিম্পলভাবে বা নর্মালি এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাউন্ড মানে মিশরি। লাকিন তবে লিক তালাত্তাশ আলাফ, লিক তালাত্তাশ আলাফ, লিক মানে তোমার জন্য, তালাত্তাশ আলাফ তোমার জন্য তেরো হাজার, তেরো হাজার পাউন্ড। আসান, আসান মানে কারণ, আসান এন্তা তলেব, আসান এন্তা তলেব এভাবে বলতে পারে, অথবা বলতে পারে আশানাক এন্তা তলেব, আশানাক এন্তা তলেব, এই নুনের সাথে একসাথে কাপ বসাই দিতে পারে, আশানাক, আশানিক, আশানিক, আশানিক এন্তা তলেব, অথবা বলতে পারবে আশান এন্তা তলেব, যে কোনো বললে যাতে বুঝতে পারেন যে তৈব জাদা হুয়াল উজরা মাফরুদ খামাস্তাশ আলাফ লাকিন লিক তালাত্তাশ আলাফ আশান এন্তা তলেব, যে এই যে ভাড়াটা, ভাড়াটা মূলত নর্মালি পনেরো হাজার টাকা, কিন্তু যেহেতু তুমি ছাত্র এই জন্য তোমার জন্য তেরো হাজার পাউন্ড। হ্যাঁ, তো এখন লোকটা মানে আমরা ছাত্র মানে ছাত্রটি বলতেছে আল্লাহ ইউবারিক লাক, আল্লাহি ইউবারিক লাগে হাক, আল্লাহ ইউবারিক লাগে হাক, যে আল্লাহ তোমাকে বরকত দান করুক হে হাজি সাহেব, আল্লাহ ইউবারিক লাক তোমাকে আল্লাহ তাআলা বরকত দান করুক। হ্যাঁ, লাকিন লাকিন বলতেছে লাকিন জাইবাত, লাকিন জাইবাত এই শব্দটি আমরা সকল ক্ষেত্রে ব্যবহার করি। লাকিন জাইবাত, জাইবাত বলতে যে আমরা বলি যে ঠিক আছে, যেহেতু মানে ঠিক আছে, লাকিন জাইবাত, জাইবাত মানে সকল কিছুই সেম। এ আমাল্লি, এ আমাল্লি আগ দিসানা দি ইতনাশ আলাফ, মানে এ আমাল্লি, এ আমাল্লিল আগ দিসানা, আগ দিসানা মানে এই সানা, এই যে বছর, এই বছরটাকে তুমি মানে চুক্তিটা লেখো, মানে এই যে বছর, এই বছরে তুমি চুক্তিটা লেখো। এ আমাল্লি আল আগদ মানে এ আমাল্লি তুমি আমার জন্য করো, আগদ মানে চুক্তি, এই চুক্তি তুমি আমার জন্য করো। আসানাদি ইতনাশ আলাফ, ইসানাদি ইতনাশ আলাফ মানে এই যে বছরটা, এই যে বছরটা আমি যে এই বর্তমানে আসছি এই সানা, এই বছরে তুমি আমাকে বারো হাজার, বারো হাজার পাউন্ডে তুমি আমার সাক্ষাটার উপরে মানে ফ্ল্যাটের উপরে চুক্তি দাও। মানে এখানে আমরা চুক্তিনামা লিখি, যখন আমরা বাসা বাসা ভাড়া নিই তখন চুক্তি দেয় যে হয়তো বা কালকে থেকে অথবা সামনের মাস থেকে, অথবা আপনি যদি মাসের মানে শেষের দিকে আসেন তাহলে সামনের মাসের শুরুতে থেকে, অথবা আপনি যদি পনেরো তারিখ আসেন হয়তো বা কথাটা বলে এক তারিখে নেওয়া যায়, অথবা বিশ তারিখ থেকে শুরু করে এভাবে, অথবা যেই দিন আসবেন সেই দিন থেকে মানে লেখে, চুক্তি লেখে। তো সেটা বলতেছে যে এ আমালিল আগ দিচ্ছে না সানাদি ইতনাশ আলাফ, যে এই যে বছরটা, এই বছরে আপনি আমাকে বারো হাজার পাউন্ড লেখেন। ওয়াসান আল গাইয়া, ওয়াসান আল গাইয়া হাগিবলাক জাইমেন তাইস, ওয়াসান আল গাইয়া হাগিবলাক জাইমেন তাইস, এগুলো মানে একটু দরদাম করা, যে ওয়াসানাদি ওয়াসান আল গাই, সানা মানে হলো বছর, আল গাইয়া মানে সামনের বছর, আসান আল গাইয়া মানে যেই বছরটা আসতেছে সামনে, ওয়াসান আল গাইয়া হাগিবলাক জাইমেন তাইস, যে সামনের বছরটা তোমাকে আমি, আপনি যেমনিভাবে আমার কাছ থেকে টাকাটা চাইবেন তেমনিভাবে আমি তোমাকে দিব, হাগিবলাক। তারপরে বলতেছে যে খলাস তামাম, মানে যে আপনার কথা তার পছন্দ হয়েছে হয়তো বা, যে খলাস যে ঠিক আছে, তামাম মানে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাস বেখতরাক, বাস বেখতরাক, বাস বেখতরাক আনা নাজ্জালতু সিয়ার, বাস বেখতরাক আনা নাজ্জালতু সিয়ার, বাস মানে আচ্ছা মানে বেখতরাক তোমার জন্য, মানে তোমার কারণে, শুধু তোমার কারণে, আনা নাজ্জালতু সিয়ার, আনা নাজ্জালতু সিয়ার, আমি এই যে দাম, যে এই যে ভাড়া টাকা বা দামটা আমি শুধু তোমার জন্যই কমাইছি, শুধু তোমার কাছে, তোমার জন্য খাস, মানে তোমার, তোমার জন্য খাস করে আমি এই বাসা ভাড়া কমাইছি। তারপরে ছাত্রটি বলতেছে রব্বন একরামাক ওয়াসা আলাইক, এটা আমরা সিম্পলভাবে সবাইকে বলি রব্বন ইয়াসা আলাইক অথবা রব্বন একরামাক, অথবা বলি আল্লাহ একরামাক, আল্লাহ একরামাক ওয়াসা আলাইক, মানে আল্লাহ আপনাকে ভালো, মানে আল্লাহ আপনাকে সম্মানিত করুন, আল্লাহ আপনাকে সম্মানিত করুন এবং আপনার রিজিক বাড়িয়ে দিন।
তো বন্ধুরা, আসলে আমরা মানে পড়ালেখার ক্ষেত্রে একটু আস্তে আস্তে শিখতেছি, যাতে মানে আমাদের মানে পড়ালেখাটা আরও সুন্দরভাবে হয়, যাতে বুঝতে পারি। মানে এমনভাবে আমি আপনাদেরকে পড়াচ্ছি না যেই পড়ার দ্বারা আপনাদের কোনো উপকারী হয় না। তো এই জন্য মানে প্রত্যেকটা জিনিস পড়ার ক্ষেত্রে একটু আস্তে আস্তে বলি বা আস্তে আস্তে শিখাই, ভালোভাবে বুঝাই বলি, যাতে আপনাদের মানে কি যেন আপনাদের মানে মগজে বসে যায় সুন্দরভাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাল্লাহ সামনের আরেকটি ভিডিওতে মানে ইনশাল্লাহ ওইটাই মানে শেষ ভিডিও। তা আমরা ইনশাল্লাহ সামনের সামনের দিন যেই ভিডিও বানাবো এখান থেকেই শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।